তাই তো মা গো, বাবার সম্মানকে রক্ষা করতে হলে এই অষ্টকুণ্ড লোহার কলাকে আমাকে সেদ্ধ করতে হবে মা। কোথায় থেকে দেখছো মা বিষহরি? কোথায় ভুলে রয়েছো তুমি মা গো? তুমি এই বিপদে আমার রক্ষা করো মা, আমায় রক্ষা করো। কোথায় ফুলে রইলে ও ma manasa দেবী গো, সতী তো রাখো মোরে। আরে নমো গো মনসা দেবী মা, নমো নারায়ণী।
বেহুলা, আজ আমি মা মা বলে উল্কারে বেগে স্মরণ করিস মা।
মা গো, আমাকে যে করতে হবে অষ্টকুণ্ড লোহার কলায় সেদ্ধ, কিন্তু এই যে আমি কিছুতেই করতে পারি না মা।
এ কি বললি রে মা?
হ্যাঁ।
তাই তুই আমার নাম নিয়ে কাঁচা বেশে কাঁচা উনুনে কাঁচা খড়িতে আমার নাম নিয়ে সেদ্ধ কর, সেদ্ধ হয়ে যাবে অষ্টকলাই মাস কলাই।
বেশ মা গো, আমি তাই করবো। আরে মায়ের নামটি স্মরণ করে জ্বালালাম উনান, ওগো মায়ের নামটি স্মরণ করে জ্বালালাম উনান।